শীতের শেষ লগ্নে হঠাৎ আবহাওয়ার ভোলবদল। সকাল থেকেই আকাশের মুখভার, অন্ধকারাচ্ছন্ন চারিদিক। বেলা গড়াতেই দমকা হাওয়ার সাথে মাঝে মধ্যে হালকা বৃষ্টি। বৃহস্পতিবার সকাল থেকে আবহাওয়ার এমনই ছবি পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনায়। সকাল থেকে সূর্যের দেখা নেই, অন্ধকারাচ্ছন্ন আবহাওয়া। এর সাথেই বইছে দমকা হাওয়া, মাঝে মাঝে হালকা বৃষ্টি, আবার কোথাও কোথাও শুরু হয়েছে ভারী বৃষ্টিও। শীতের সোয়েটার, টুপি এখনও ব্যবহার করতে হচ্ছে পাকাপাকিভাবে। শীতের বিদায় হয়নি, তারই মাঝে এহেন আবহাওয়ায় শীতের অনুভূতি খানিক বেড়েছে বলাই চলে। আবহাওয়ার এই খাম খেয়ালিপনায় কপালে চিন্তার ভাঁজ ফেলেছে কৃষকদের। চন্দ্রকোনার এই সময় মাঠ থেকেই জলদি আলু তথা পোখরাজ আলু তোলার কাজ চলছে। এমনিতেই নতুন আলু তুলতে গিয়ে দাম নেই, তার উপর আলু কেনায় আগ্রহ নেই ব্যবসায়ীদেরও। মাঠে মজুদ রয়েছে নতুন আলু। অসময়ের ভারী বৃষ্টিতে আলুর ক্ষতির আশঙ্কায় কৃষকরা।
80 টাকায়। ভিআইয়ের নতুন সিম সংগ্রহ করুন 80 টাকায়, আনলিমিটেড কল 28 দিন।